আচ্ছা আসি নটবর বাবু, বলে লোকটা হন হন করে তার পাশ কাটিয়ে উল্টো দিকে চলে গেল। তাকে ভেদ করেই গেল যেন, কিন্তু নটবরের গায়ে একটু ছায়াও লাগলো না। হঠাৎ নটবরের গা শিউরে উঠল। বাপরে বলে বাজারের থলি ফেলে নটবর প্রাণপণে ছুটতে লাগলো। পরি কি মরি অবস্থা। পরদিন সে ভজহরিকে গিয়ে বইখানা দান করে বলল, আছে রে ভাই আছে। ভজহরি একগাল হেসে বলল, বলেছিলাম কি না? হ্যাঁ।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। গত দু সপ্তাহ ধরে আপনারা শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। এই সপ্তাহে এই সিরিজে সোম থেকে শনি আপনাদের জন্য থাকবে শুধুমাত্র ভূতের গল্প। শুনতে থাকুন গল্পগুলি, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা জকপুরের হাটে। এই গল্পের প্রধান চরিত্র নটবর সাউ জকপুরের হাট থেকে বাজার করে ফেরার পথে এক অতি বৃদ্ধ বইওয়ালার কাছ থেকে কিনে ফেলে এক বিচিত্র বই, সহজ ভূত নামাইবার কৌশল। তারপরে সেই বই নিয়ে ফেরার পথে কি হলো নটবরের সাথে, কাদের সাথে দেখা হলো নটবরের, কি জানতে পারল নটবর, জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প জকপুরের হাটে।
নটবর সাউ সন্ধে লাগতেই দোকান বন্ধ করে হাট করতে বেরিয়ে পড়ল। শেষ হাটে জিনিসপত্র বেজায় সস্তায় পাওয়া যায়। দোকানিরা ঝপাঝপ মাল বেচে হালকা হয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন। জকপুরের হাট বেশি দূরেও নয়। আকন্দপুরের খালটা যেখানে মাওবীরের দিকে বাঁক নিয়েছে, সেখানে শিবতলার মাঠে বিরাট জায়গা জুড়ে হাট। হ্যাজাক, টেমি, কার্বাইডের আলোয় চারিদিক ঝলমল করছে যেন। কেউ কেউ দোকান গুটিয়ে ফেলেছে, কেউ কেউ গোটাচ্ছে, আবার কোথাও রমরম করে বিকিকিনি চলছে। ব্যাপারীরা বেশিরভাগই নটবরের মুখ চেনা। এই যেমন রায়দিঘির বিখ্যাত বেগুন নিয়ে আসে মুকুন্দপাল, সোনার গায়ের ফুলকপি নিয়ে বসে শিবু গায়েন, চণ্ডীগড়ের বড় বড় লাল মূলো বেচতে আসে হারান দাস। নটবরের অবশ্য আজ অন্য দরকারেও আসা। হাটের পশ্চিম ধারে এক বুড়ো মতো মানুষকে মাঝে মাঝে টেমি জ্বালিয়ে বসে থাকতে দেখা যায়। তার লম্বা সাদা দাড়ি, বিশাল গোঁফ, মাথায় ঝাঁকড়া সাদা চুল। বয়স হেসে খেলে অন্তত পঁচাশি হবে। মুখখানার চামড়ায় অনেক ভাঁজ, মাথায় একটা সাদা টুপিও থাকে।
মাঝে মাঝে গায়ে লাল রঙের কাপড় জুড়ে তৈরি করা একটা জোব্বা মতো পোশাক। এই সাংঘাতিক শীতে খোলা মাঠের দিকে বসে বুড়ো কিছু পুঁথি পুস্তক বিক্রি করতে বসে থাকে। গায়ের লোক বইটই বেশি পড়ে না, তাই বুড়োর বিক্রি বাট্টাও নেই। তবুও বুড়ো বসে থাকে। সেবার হাটে এসে কৌতূহলের বশে নটবর তার দোকানের সামনে দাঁড়িয়ে বই দেখছিল। বিচিত্র সব নাম, মহাকাশের হাতছানি, পৃথিবীতে আজব মানুষের আগমন, সহজ উড়ন শিক্ষা, জাদু বলে রোগ আরোগ্য, দ্রব্যগুণের সাহায্যে গগনে বিহার এবং এরকম আরো কত কি। সবই বুজরুকি, তাতে সন্দেহ নেই, কিন্তু কৌতূহল এক সাংঘাতিক ব্যাপার। ঝোঁক চাপলে মাথাটা যেন ভূতগ্রস্ত হয়ে যায়। নটবর কেনাকাটা সেরে বুড়োর দোকানের সামনে এসে দাঁড়ালো। তিমির আলোয় ম্লান পুরনো বইগুলো হলদেটে দেখাচ্ছে। বুড়ো শীতে জবুথবু হয়ে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। বইটই আগের দিনই দেখে পছন্দ করে রেখেছিল নটবর। সহজ ভূত নামাইবার কৌশল।
অ দাদু,
বুড়ো চোখ চেয়ে নটবরকে দেখে বেজার মুখে বলে,
কি চাই? এই বইখানা কত দাম? এক টাকা। বইতে যা লেখা আছে তাতে কাজ হয়? কে জানে বাবু, আমি তো পরখ করে দেখিনি। কাজ না হলে বই ফেরত দেব কিন্তু। না বাবু, ওসব ফেরত ফেরত হবে না। নিলে নাও, না নিলে পথ দেখো। আহা, এসব বুজরুকিও তো হতে পারে। তা হতেই পারে।
নটবর একখানা টাকা ঠকাং করে ফেলে বইখানা তুলে নিল। গেল একখানা টাকা, তা আর কি করা যাবে। বইখানা পকেটে পুরে নটবর বাড়ি রওনা হল। না, ভূতে নটবরের বিশ্বাস নেই, সে ভূতটুত মানে না। এই নিয়ে বন্ধু ভজহরির সঙ্গে তার প্রায় তর্ক হয়। ভজহরি আবার ঘোরতর ভূতে বিশ্বাসী। প্রায় বলে,
এখন মানছ না, একদিন ঠেলায় পড়ে ঠিক মানবে।
ভূত না মানলেও কৌতূহলকে তো আর ঠেকানো যায় না। আজ বড়ই শীত পড়েছে। তার গ্রাম শামুকখোলা একটু দূরে। ভারী থলি দুখানা দুহাতে ঝুলিয়ে যথাসাধ্য জোরেই হাঁটছে নটবর। কুয়াশায় পথঘাট আবছা, তবে একটু খয়াটে জ্যোৎস্না থাকায় তেমন অসুবিধে হচ্ছে না। রথতলা ছাড়িয়ে আমবাগানের পাশের রাস্তায় সবে পা দিয়েছে, এমন সময় একটা লোক পিছন থেকে তার পাশাপাশি এসে পড়ল। লোকটা বলে উঠল,
শামুক খোলা যাচ্ছেন নাকি মশাই? হ্যাঁ, ভালো ভালো। তা হাটে আজ কেমন কেনাকাটা হলো? এই টুকিটাকি মূলো বেগুন সব পেলেন তো? তা পেলাম। বেশ বেশ।
তা আপনি কোন দিকে? এই একটু বিশেষ কাজে এসে পড়েছিলাম এই দিকে। তা আর কি কিনলেন? এই ঘর গেরস্থের টুকিটাকি জিনিস।
লোকটা হেসে বলল,
আছে কিন্তু। কি আছে? ওই যা বলছিলাম আর কি। আচ্ছা মশাই আসি, এই ডান হাতেই আমার রাস্তা।
নটবর ভালো মন্দ কিছুই বুঝতে পারল না। উটকো লোকটা যে কোথা থেকে উদয় হলো আর কোথায় অস্ত গেল কে জানে। সামনেই বাঁধারে কপালি দিঘি, চারধারে গাছগাছালি। দিঘির কোল ঘেঁষে রাস্তাটা পেরোনোর সময় হঠাৎ নটবরের মনে হলো সামনের ঘাটে কে যেন চান করছে। এই শীতের রাতে ঠান্ডা জলে চান করে কে? ঘাটের কাছে পৌঁছে দেখল চান করে একটা মোটা সোটা লোক উঠে এলো। গামছা নিংড়োতে নিংড়োতে বলল,
হাটে গিয়েছিলেন বুঝি? আগে হ্যাঁ। তা আপনি শীতের রাতে চান করছিলেন যে? স্নান না করলে শরীরটা বড় ম্যাচ ম্যাচ করে। আমি সারাদিনে বার পঁচিশেক স্নান করি কিনা। বলেন কি, ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যাবে যে।
লোকটা একটু হেসে বলে,
আরে না, নিউমোনিয়া কি আর সকলের হয়? তা হাতে কি কি পেলেন? এই একটু শীতের শাক পাতা। শুধু শাক পাতা?
আর এই টুকিটাকি।
শুধু টুকিটাকি?
এই সামান্য জিনিসপত্র আর কি। লোকটা গা মুছতে মুছতে বলল,
তা বলে ভাববেন না যে নেই। কি ভাববো না? এখনো আছে, অনেক আছে। যাই, আমি আরেকটা ডুব দিয়ে আসি, গিয়ে যাই।
লোকটা ফের জলে নেমে গেল দেখে নটবর হাঁ। আচ্ছা পাগল লোক তো। গাঁয়ের কাজ বরাবর চলে এসেছে নটবর। জটেশ্বরের খালের সাঁকোটা পেরোলেই গাঁয়ের সীমানায় ঢুকে পড়বে। সাঁকোতে পা দিতেই নটবর দেখতে পেল সাঁকোর মাঝ বরাবর বাঁশের রেলিংয়ে হাতে ভর রেখে একটা লোক ঝুঁকে জলের দিকে চেয়ে আছে। নটবর সাঁকোতে উঠতেই মচাত করে শব্দ হওয়ায় লোকটা ফিরে তাকালো। চেনা মানুষ নয় তো। ওহে নটবর নাকি?
হ্যাঁ।
হাত করে ফিরলেন?
হ্যাঁ, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন?
মাছ ধরছি।
মাছ ধরছেন?
বলে নটবর হাঁ হয়ে গেল। সাঁকোর ওপর থেকে এই রাত্রিরে মাছ ধরা যায় বলে সে জন্মে শোনেনি। হেসে বলল,
কিভাবে ধরছেন? মন্তর দিয়ে নাকি? না, ছিপ দিয়ে। দেখবেন?
লোকটার হাতে যে ছিপ রয়েছে সেটা এতক্ষণ লক্ষ্য করেনি নটবর, এবার করল। লোকটা ডান হাতের ছিপটা হঠাৎ ছপাত করে ওপরে তুলতেই দেখা গেল বড়শিতে বেশ বড় সড়ো একটা মাছ লাফঝাঁপ করছে। তাজ্জব ব্যাপার।
দেখলেন তো নটবর বাবু? দেখলাম, খুবই বিস্ময়ের ব্যাপার। না না, এ আর বিস্ময়ের কি? তা হাটে যা খুঁজতে গিয়েছিলেন তা পেলেন তো? হুম, তা পেলাম। শীতের শাকসবজি আর কি। ওসব নয়, আর যা খুঁজতে গিয়েছিলেন। এই টুকিটাকি সব জিনিসপত্র, ঘর গেরস্থালিতে তো কত কিছুই লাগে। এ আমি জানি, কিন্তু সেসব ছাড়া আরো কিছু?
না, আর বিশেষ কি।
কি যে বলেন নটবর বাবু। যাকগে, কথাটা হলো ওসব নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো।
কি সব নিয়ে? কিসের কথা বলছেন শুনি?
বলছিলাম কি, দুতরফ নিজের নিজের মতো আছে, কাজ কি বলুন অন্য তরফে তল্লাশ নিতে যাওয়ার, ওতে অন্য তরফে অসুবিধা হয় কি না?
দুই তরফ? নটবর হঠাৎ একটু চিন্তিত হয়ে পড়ে। কোন তরফের কথা বলতে চাইছে লোকটা?
আচ্ছা আসি নটবর বাবু।
বলে লোকটা হন হন করে তার পাশ কাটিয়ে উল্টো দিকে চলে গেল। তাকে ভেদ করেই গেল যেন, কিন্তু নটবরের গায়ে একটু ছায়াও লাগলো না। হঠাৎ নটবরের গা শিউরে উঠল।
বাপরে
বলে বাজারের থলি ফেলে নটবর প্রাণপণে ছুটতে লাগলো। পরি কি মরি অবস্থা। পরদিন সে ভজহরিকে গিয়ে বইখানা দান করে বলল,
আছে রে ভাই, আছে।
ভজহরি একগাল হেসে বলল,
বলেছিলাম কি না, হ্যাঁ?